21শে নভেম্বর 2024-এর সকাল। আপনাদের একটা ঘুঘু দেখাই, দেখতে পাচ্ছেন ওলিয়েন্ডার ড্রাইভ, এটা সেন্ট আলবান্সে, মেলবোর্নে। খুবই অবাক করা বিষয় হচ্ছে, মানে ঘুঘুর সংখ্যা করটিয়া থেকে বেশি মনে হচ্ছে। australia এতগুলো ঘুঘুর বসবাস, ভেরি ইন্টারেস্টিং। প্রচুর পাখি, গাছের রং ডিফারেন্ট, বাংলাদেশ টাইপ অনেকটা, নাকি বলি?
হুম।
তোমার কালকে কি মনে হচ্ছিল জানো?
canada র চাইতে একদম অন্যরকম, বাংলাদেশের সাথে বরং গাছের আকৃতিটার শেপটার মিল আছে।
একটা মিলও। হুম হুম এটা একটা হিউজ ফিল্ড দেখা যাচ্ছে। আমরা এখানটা পরে যাব। আমি আর মৌলি শুধু পাড়াটা একটু হেঁটে বেড়ানোর জন্য বের হলাম।
দেখো দেখো।
ও, এটা একটা নাইস ওয়াকওয়ে। হুম, খুবই সুন্দর একটা মহল্লা। ভেরি ইন্টারেস্টিংলি বাড়িগুলো যদি লক্ষ্য করেন, বাইরে একটা ব্রিক লেয়ার, ভেতরে তো অফকোর্স কাঠ, কিন্তু সমস্ত ছাদ হচ্ছে ইসের, কি বলে, টাইলসের। একই হাইটের কাইন্ড অফ কাছাকাছি ডিজাইনের বাড়িগুলা।
ওই গাছেও দেখা যাচ্ছে চারটা ঘুঘু, দেখছো অনলি অ্যান্টেনার উপর। আর একটা ভেরি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে প্রায় প্রতিটা বাড়িতে, আমি একটু দেখাই আপনাদের, দেখেন সামনের বাড়িটার উপরে অ্যান্টেনা, এরকম প্রতিটা বাড়ির উপরে অ্যান্টেনা। বাংলাদেশে যে 80 আর 90-এর দশকে ছিল, এটাও খুব ইন্টারেস্টিং। লোকাল টেলিভিশন চ্যানেলগুলো দেখার জন্য হয়তো। কয়েকজন দর্শক ভাই অনুরোধ করেছেন canada র সাথে australia র কম্পেয়ার করে কিছু ভিডিও যেন আমি করি। আমরা তো আসছি কালকে বিকেলে, তো এখানে এই 2 সপ্তাহ থেকে তো আসলে কম্পেয়ার করার কোনো সুযোগ নেই। কিন্তু এমনিতে এখানকার প্রসূন সহ বাঙালি দুই চারজনের সাথে যখন দেখা হবে তখন তাদের জীবন শুনবো, আপনাদের শোনাবো ফর শিওর। কোনো দেশের সাথে কোনো দেশের তুলনা নেই, সব দেশেরই কিছু ইতিবাচক দিক এবং কিছু নেতিবাচক দিক আছে, ফর শিওর। এটা আমার আপনার মায়ের দেশ সহ পৃথিবীর যে দেশেই আপনি সেটেল করতে চান, এবং ইতিবাচক নেতিবাচক দিক মেনে নিয়েই আপনাকে একটা দেশে যেতে হবে। সো এখনকার এই হচ্ছে ছোট্ট এলাকার মধ্যে হাঁটার পর্বের ভিডিও। আমরা ছোট ছোট বেশ কিছু ভিডিও নিয়ে আলোচনা করব। canada রও একটা দুটো ইস্যু তৈরি হয়েছে, এক্সপ্রেস এন্ট্রির একটা ড্র হয়েছে হেলথ ক্যাটাগরিতে। আমি হয়তো মৌলিককে অনুরোধ করবো সেটা নিয়ে কথা বলতে। ভালো থাকবেন সবাই, আসসালামু।